অ্যারাবিয়ান দেশের বিখ্যাত খেবসা। কখনো রান্না করা হয়নি, কিন্তু খেয়েছি। কিভাবে খেয়েছি? বাবুর আব্বু যখন বাড়িতে এসেছিল প্রথম, তখন সে রান্না করে খাইয়েছে খেবসা। তারা নাকি সব সময় রুমের বন্ধুরা মিলে একসাথে রান্না করে খায়। তো সে আমাদেরকে রান্না করে খাইয়েছে, অনেক অনেক মজা হয়েছিল। আমি মাঝে মাঝে ভাবতাম যে আমি মানে সব রান্নাই করি কম বেশি, কিন্তু এই রান্নাটা আমার করা হয়নি। আর কখনো মানে মনেও থাকে না যে রান্না যখনই করতে যাই তখনই মাথায় আসে যে একটু বিরিয়ানি বানাই। <laughs> তো তখন আমি শর্টকাটে একটু বিরিয়ানিই বানাই। তো আজকে আমার মনে চাইলো যে একটু খেবসা বানাই, নিজের হাতে ছেলেকে রান্না করে খাওয়াই আর আমি নিজেও খাই। তো মাঝে মাঝে মনে চায় যেন অন্য অন্য কিছু রান্না করি, যখন ভালো লাগে তখন মনে চায় এইটা রান্না করি ওইটা রান্না করি। তো যাই হোক, আজকে শেষমেশ ট্রাই করলাম খেবসা। তো খেবসা রান্না করার জন্য প্রথমেই শুরুতে কিন্তু আমি পেঁয়াজটা খুব ভালো করে তেলে বাদামি কালার করে ভেজে তারপর এখানে দিয়ে দিলাম গোটা গরম মশলা, আর তারপরে দিয়ে দিলাম একটি বড় সাইজের টমেটো কিউব করে কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে তেলের সাথে একটু ভেজে নিলাম। আর এখন এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন আদা বাটা, রসুন বাটা, আর দিয়ে দিলাম জিরা বাটা। এই রান্নায় কিন্তু মশলা খুবই অল্প দিতে হয়, বেশি একটা না। তো আমি এখানে সামান্য পরিমাণে মানে মোটামুটি দিয়েছি মশলা, যে যেরকমের রান্না করবেন। মানে আমি এখানে দুই পিস চিকেন নিয়ে তারপরে রান্না করব। চিকেন যত বেশি হবে, চাল যত বেশি হবে, মশলার পরিমাণও তত বাড়বে। তো আমি আমার মতন করেই রান্না করতেছি। তো তারপর এখানে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম সামান্য পরিমাণের ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এখন খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। এখন এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণের পানি। পানি দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো কষানো হবে খেতে কিন্তু ততই ভালো লাগবে। আমি ঢাকনা দিয়ে দিয়ে মশলাটা খুব ভালো করে তিন চারবার কষিয়ে নেব। আমি কিন্তু আমার মতনই রান্না করতেছি, আপনারা যেরকমের পারেন আপনারা আপনাদের মতনই রান্না করবেন। আর আমার রান্না যদি কোনো ভুল হয়ে থাকে সেটা আমাকে কমেন্টে বলবেন। এই তো আমি মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে আর মাশাআল্লাহ কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে মশলার। এ পর্যায়ে মশলাটা আমার খুব ভালো কষানো হয়ে গেছে। আমি চিকেনটা আগে থেকে ধুয়ে ছুরি দিয়ে একটু কেচে কেচে দিয়েছি, তো দিয়ে দিলাম।
চিকেনটা কিন্তু এখন খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে একটু সময় নিয়ে। চিকেনটা যত ভালো কষানো হবে, সিদ্ধ যত ভালো হবে, খেতে কিন্তু ততই ভালো লাগবে। আমি মশলার সাথে চিকেনটাও দুই তিনবার কষিয়ে নেব। জানি না খেতে কীরকমের হবে, তাও মানে সাহস করে ট্রাই করলাম। রান্না করতে করতেই হাত চালু হয়, তো যেরকমেরই হোক না কেন প্রথমবার তো দেখি কীরকমের হয়। আর আপনারা কিন্তু আমার ভিডিও যারা যারা দেখবেন তারা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে বলবেন যে আমার হাতের খ্যাপসা রান্না করা কীরকমের হয়েছে। আপনারা তো আর খেতে পারবেন না, কিন্তু বলতে তো পারবেন কালার দেখে যে কেমন কি হয়েছে, আপনাদের সাদিয়া আপু কেমন পেরেছে। তো চিকেনটা খুব ভালো করে কষিয়ে এখানে কিন্তু আমি চিকেন সেদ্ধ হওয়ার মতন এই তো পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। এখন চিকেনটা আমি খুব ভালো করে কিন্তু সিদ্ধ করে নেব। তো দিয়ে দিলাম ঢাকনা। ঢাকনা দিয়ে এখন আমি রান্না করে নেব। চিকেনটা আমি সিদ্ধ করে নিয়েছি। তো এখন একটু নেড়ে চেড়ে দেখে নিচ্ছি কেমন কি হয়েছে। চিকেনটা আমার সিদ্ধ হয়ে গেছে, তুলে নেব। আমি যতটুকু জানি খ্যাপসা কিন্তু অনেকভাবেই রান্না করা যায়। অনেকে আছে চিকেনটা এরকমের সিদ্ধ করে তারপরে তেলে ভেজে তারপরে দেয়, আর অনেকে আছে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে তারপরে কিন্তু একবারই রান্না করে, সেটা ভালো লাগে। মানে যে যেরকমের রান্না করেন না কেন সেটাই ভালো লাগবে। রান্না এক একজনের এক একটা রুচি। তো আজকে আমি কিন্তু রান্না করব চিকেনটা এভাবে তেলে ফ্রাই করে তারপরে আমি রান্না করব। তো চিকেন ফ্রাই করার আগে কিশমিশটা আমি হালকা করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে এখানে কাজু বাদামও দিতে পারেন। তো আমার কাছে এই মুহূর্তে কাজু বাদামটা ছিল না, তাই আমি দিতে পারিনি। তো এই তো কিশমিশটা ভেজে তুলে রেখেছি। তারপরে এখানে এখন আমি চিকেনটা দিয়ে খুব ভালো করে আমি ফ্রাই করে নেব। আর আমি এইভাবে রান্না করার কারণ হচ্ছে যে আমার ছেলে এভাবে চিকেন ফ্রাই খেতে খুব খুব পছন্দ করে থাকে, তো তার জন্য আমি চিকেনটা এভাবে ফ্রাই করে দিচ্ছি। আমি চাইলে ওইভাবেও রান্না করতে পারতাম, তো ওটা আবার ওরকমের রান্না করলে কিন্তু আমার তাড়াতাড়ি হয়ে যেত। তো আমি আমার ছেলের জন্য এভাবে দিয়ে দিলাম চিকেনটা ফ্রাই করে। তো যাই হোক, চিকেনটা আমার ফ্রাই করা হয়ে গেছে, তুলে নিলাম।
এখানে যতটুক পানি আছে তাতে আমার চালটা সিদ্ধ পুরোপুরি হয়ে যাবে, আর কোনো পানি এখানে লাগবে না। তো এটা আমি চালটা দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে নেব, ভালো করে মিশিয়ে দেব। সব সময় খেয়াল রাখবেন চাল যতটুকু নেবেন তার ডাবল পানি দিতে হবে। আর যদি গরম পানি হয় তাহলে একটু কম দিবেন হালকা। তো এটা আমি ঢাকনা দিয়ে দিলাম। আমি এই তো ভাতটা কিন্তু রান্না করে নিলাম রাইসটা। তো আমার আজকের রাইসটা রান্না কিন্তু খুব খুব সুন্দর হয়েছে। দেখুন, এভাবে সুন্দর হওয়ার একটাই কারণ হচ্ছে যে চালটা ধুয়ে আগে মানে ভিজিয়ে রাখতে হবে আধা ঘন্টা আগে, তাহলে হয় কি ভাতটা ভাঙে না আর ভাতটা কিন্তু লম্বা লম্বা হয়। তো এই তো আমার কিন্তু ভাতটা রান্না করা হয়ে গেছে। এখন এখানে আমি চিকেনটা দিয়ে দিলাম আর ভেজে রাখা কিশমিশগুলোও দিয়ে দিলাম। আমার আজকের ভিডিওটি এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন কাছে এবং দূরে, দেশ এবং বিদেশে, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিবেন। আর যদি খুব বেশি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই তো আমি খুব ভালো করে কিন্তু সব কিছু দিয়ে তারপরে কিন্তু ও এখানে কিন্তু আমি তিন চারটা কাঁচামরিচও দিয়ে দিলাম। প্রথমে আমার মনে ছিল না, ফ্লেভারের জন্য দিচ্ছি। তো এখন আমি তাওয়া কিন্তু গরম করে তারপরে এখানে আমি পাতিলটা রেখে দিয়েছি। হয় কি তাওয়া দিলে হয় কি অনেক সময় আছে তাওয়া ছাড়া কিন্তু দিলে অনেক সময় আছে নিচে লেগে যেতে পারে, আর তাওয়া দিলে ভালো হয় বেশি। যারা নতুন রাঁধুনি তাদের জন্য কিন্তু তাওয়া দিলে একদম পারফেক্ট হবে। আর তাওয়াটা প্রথমে এক মিনিট একদমই গরম করে নিতে হবে হাই ফ্লেমে, তো তারপরে এটা লো করে দিতে হবে। তো আমার কিন্তু আজকের খ্যাপসা রান্না কিন্তু খুব খুব ভালো হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর খেতে এতটাই ভালো হয়েছে তা আমি আপনাদের কাছে কি আর বলবো। তো আপনাদের কাছে কেমন লেগেছে আমার আজকের ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।